সেটার মানে হচ্ছে এরকম যে 2 কনসিকিউটিভ টার্মসের বেশি হতে পারবেন না, তার মানে একাধিক্রমে তিনবার হতে পারবেন না, অর্থাৎ দুইবার হওয়ার পরে তারপরে গ্যাপ হবে, এরপরে যদি চায়। সেজন্য আমরা বলেছি যে এটা গণতন্ত্রের প্র্যাকটিসটা হচ্ছে যে ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন যদি হয়, যদি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয়, যদি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে, নিউট্রাল নির্বাচনের মধ্য দিয়ে জনগণ সোভারেন অথরিটি হিসেবে যদি কোনো দলকে আবার মেজরিটি দেয়, তাহলে জনগণের সম্মানে সেটা আমরা বলছি যে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হিসাবে সেই অপশনটা থাকা উচিত। নেসেসারিলি একই ব্যক্তি হবেন সেটা কেন ধরে নিচ্ছেন? ওনাদের প্রস্তাব ছিল সিনিয়র মোস্ট যেন পরবর্তী মানে অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র মোস্ট যেন চিফ জাস্টিস হন। তা আমাদের প্রস্তাব হয়েছে যে রাষ্ট্রের মধ্যে কিছু অসঙ্গতি আগে দেখা গিয়েছে, সর্বক্ষেত্রে যদি আমরা ফিক্স করে দিই, কোনো অপশন যদি না থাকে, ভবিষ্যতে যেহেতু আমরা জুডিশিয়ারির ফুল ইন্ডিপেন্ডেন্সটা এনশিওর করতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো না আগের মতো বিতর্কিত কিছু বিচারপতি যদি চিফ জাস্টিস হয়ে যান তাহলে রাষ্ট্রের জন্য এটা কল্যাণকর হবে না। সেই জন্য একটা অন্তত অপশন থাকা উচিত যে সিনিয়র মোস্ট অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মধ্যে কমসে কম 2 থেকে 3 জন যেন এই অপশনের মধ্যে থাকে। তো সেই জায়গাটা এখনও গৃহীত হয় নাই, সেটা আলোচনা চলছে। এটা কারণ হচ্ছে আমি বলি যে রাষ্ট্রের মধ্যে necessity makes law, doctrine of necessity, এবং আমাদের বুঝতে হবে যে safety of the state is priority, এটাই সর্বোচ্চ আইন এবং সুপ্রিম ল বলে safety of the state and safety of the people is supreme law. তো সেই বিষয়গুলো বিবেচনা রেখে এবং ডক্ট্রিন অফ নেসেসিটিটা বিবেচনায় রেখে কিছু অপশন এরকম রাখার সুবিধা, আর না হলে পরে এমন হয়তো কোনো ব্যক্তির হাতে রাষ্ট্র পড়ে যাবে যেটা রাষ্ট্রের জন্য অকল্যাণকর হবে। এটা আমাদের প্রস্তাব। সংসদের উচ্চকক্ষ 100 আসন, ওনাদের প্রস্তাব আমাদেরও প্রস্তাব ঠিক আছে, আমরা একমত। মেয়াদ 5 বছর হবে। আর হচ্ছে সংসদের উচ্চকক্ষের ফাংশন সম্পর্কে নিম্নকক্ষের পাশকৃত যে কোনো বিল উচ্চকক্ষে একবার যাবে, এক মাসের মধ্যে তারা বিবেচনা করে আইদার অনুমোদন অথবা মতামত সহ ফেরত পাঠাবে নিম্নকক্ষে। এই পর্যন্ত ওনাদেরও প্রস্তাব আমাদেরও প্রস্তাব। ওনাদের অবশ্য অন্যরকম প্রস্তাব ছিল, ওনারা সংশোধিতভাবে বলেছেন, আমরা একমত হয়েছি। এখন সংসদের উভয় কক্ষের 2/3 ভোটে সংসদের মানে সংবিধান সংশোধন হবে এ বিষয়ে একমত। তবে এরপরে যে গণভোটের ব্যবস্থা ওনারা বলেছেন, এই বিষয়ে আমরা আগেও বলেছি যে গণভোট সব বিষয়ে হবে না। সংবিধান সংশোধনের কিছু আর্টিকেল থাকে, প্রিয়াম্বল মানে প্রস্তাবনা, তারপরে মৌলিক অধিকার ক্ষেত্রে সেকশন 8 মানে আর্টিকেল 8 এবং 48, 56 এবং আর্টিকেল 42, 142, যেটা সংবিধান সংশোধনের বিভিন্ন উপায় বলা আছে, এগুলোর পরিবর্তনের ক্ষেত্রে বর্তমানে বর্তমানে ছিল না, 15th অ্যামেন্ডমেন্টে তো গণভোট পার করে মানে এই যে আওয়ামী লীগ সরকার বাতিল করে দিয়েছিল, বাট কোর্টের ভার্ডিক্টের মাধ্যমে 15th amendment যেটাকে চ্যালেঞ্জড হয়েছে ওখানে এসে গেছে, গণভোটকে রিইনস্টেট করা হয়েছে। সেই বিষয়ে ছাড়া অন্যান্য বিষয়ে গণভোট হওয়া উচিত না। তবে আমরা এখানে প্রভিশন রেখেছি, মানে প্রস্তাব রেখেছি, যদি ভবিষ্যতে পার্লামেন্ট যদি আরও কোনো কোনো আর্টিকেল চেঞ্জের ক্ষেত্রে গণভোটের জন্য বিধান রাখতে চায়, সেটা ভবিষ্যৎ পার্লামেন্টের বিষয়।